বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। সেই দুর্গাপুজো আসতে হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি এবং সেই পুজোর সূচনা পর্ব আজকে শুরু হলো বারাসাতের গীতাঞ্জলি স্পোর্টিং ক্লাবে। এই পুজোর সূচনা অর্থাৎ খুঁটি পূজা তারা শুরু করলেন মহিলা ঢাকিদের ঢাকের তালের মাধ্যমে।
এবার হচ্ছে তেরো তেরোতম হচ্ছে সার্বজনীন শ্রী শ্রী দুর্গোৎসব। আমাদের এবারের থিম হচ্ছে শব্দবাজি শব্দবাজি বর্জন এবং ঢাকের তালের মাধ্যমে ঢাকের বাদ্যির আওয়াজের মধ্য দিয়ে নারী শক্তির উন্মোচন। আমরা প্রত্যেকেই জানি যে বর্তমানে রাজ্যে কি চলছে এবং চারিদিকে যে আন্দোলন চলছে, একজন মহিলা চিকিৎসক চিকিৎসক আরজি করে যে হত্যা হয়েছে, রেপ হয়েছিল, সেই নিয়ে সরকার বিভিন্নভাবে চেষ্টা করছে যে তার যে মূল অভিযুক্ত সেই মূল অভিযুক্ত শাস্তি পাক। সেইটাকে মাথায় রেখেই আমরা এবারের যে আমাদের থিম যে শব্দবাজিকে আমরা বর্জন করছি এবং ঢাকের বাদ্যির মধ্য দিয়ে, ঢাকের আওয়াজটা এখন হারিয়েই গেছে, তো সেই দিক দিয়ে আমরা বারো জন মহিলা ঢাকিকে আমরা আমাদের এই অনুষ্ঠানে ডেকেছি এবং তাদের এই ঢাকের আওয়াজের মধ্য দিয়েই আমরা নারী শক্তির যে শক্তি আছে সেই শক্তির আমরা উন্মোচন চাইছি।
দুর্গা আসা নিয়ে অনেক আনন্দে আছি, কিন্তু যে আসল মা দুর্গা আমাদের বিসর্জন হয়ে যাচ্ছে, সেই অসুরদের যেন আমরা সঠিক সাজা দিতে পারি, এটাই আমাদের ইচ্ছে বা কামনা, এটাই বলতে চাই। মা দুর্গা আসার আগে যেন আমরা অসুরদেরকে সাজা দিতে পারি, এটাই।
এরা এই বারোটা বৎসর এরা পার করেছে, এবার তেরোতম বর্ষে আমরা পড়েছি এবং আমরা অনেক সামাজিক কাজের মধ্যে থাকি, যেমন তার মধ্যে আছে রক্তদান শিবির আছে, আরও অন্যান্য সব সমস্ত সাংস্কৃতিক অনেক এ আছে, অঙ্কন প্রতিযোগিতা আছে, আরও অনেক কিছু আছে। আমরা সর্বোপরি সবাইকে নিয়ে এই এতদ অঞ্চলের সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ আমাদের আমাদের কাছে যেভাবে আশীর্বাদ করে এবং প্রতি বছর সেইভাবেই মানুষের আশীর্বাদ আমরা পাই, সেই নিয়ে আমরা আস্তে আস্তে তেরোতম বর্ষে আমরা পদার্পণ করেছি। আশা করি মা দুর্গার কৃপায় আমাদের এই সমস্ত পল্লীবাসীর কাছে এবং বিশ্ব ভারতবাসীর কাছে আমরা চাই সকল মানুষ সুখে শান্তিতে যেন সবাই থাকতে পারে, মায়ের কাছে এই এই কামনা করি।
তাদের এই পুজোর থিমে রয়েছে শব্দবাজি বর্জন এবং নারী শক্তির উন্মোচন। বারাসাত থেকে শর্মি পালের রিপোর্ট, samay kolkata.